টঙ্গীতে বিএনপির পক্ষ থেকে অসহায় ভাসমান সুবিধাবঞ্চিত মানুষের মাঝে মাসব্যাপী গণ ইফতার বিতরণ। মেহেদী হাসান সোহাগকে সাথে নিয়ে মোহাম্মদ মোজাহিদুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির আয়োজনে মাসব্যাপী গণ ইফতারের দ্বিতীয় ধাপের কার্যক্রম টঙ্গীতে শুরু হয়েছে। সোমবার দশই মার্চ স্থানীয় Amjad Ali Sarkar girls school and college মাঠে ইফতার বিতরণ অনুষ্ঠিত হয়। টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমন ও সাধারণ সম্পাদক গাজী সালাহ উদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে টঙ্গীর গণ ইফতার কার্যক্রম শুরু হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মিরন, টঙ্গী পূর্ব থানার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আরিফুল হক সুবেল, সদস্য সচিব সিরাজুল ইসলাম সাথী, প্রভাবশালী আহ্বায়ক সদস্য জহিরুল হুদা বাবু, পঁয়তাল্লিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ গাজী সবিরুল, সাতান্ন নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মোস্তফা সরকার, টঙ্গী থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ গাজী মোশাররফ, বিএনপি নেতা গাজী মহসিন সহ টঙ্গী পূর্ব থানা ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন টঙ্গী পূর্ব থানা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ মোফাজ্জল উদ্দিন সরকার বিজয়। টঙ্গীতে গণ ইফতারের দ্বিতীয় দিনে এতিম, অসহায়, ভাসমান ও সুবিধাবঞ্চিত সহস্রাধিক রোজাদারকে ইফতার করানো হয়েছে। এই কার্যক্রম পবিত্র মাহে রমজান মাসব্যাপী গাজীপুরে চলমান থাকবে। Infinity T V news desk report.